Have a nice day everybody. এখন আমরা ক্লাস ইলেভেনের পুষ্পবিন্যাস তথা আদর্শ ফুলের বিভিন্ন অংশ সম্পর্কিত এক নম্বরের ছোট ছোট প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। প্রথম প্রশ্ন, কাণ্ডের শীর্ষ মুকুল বা কাক্ষিক মুকুল থেকে উৎপন্ন শাখা বা শাখাতন্ত্রের ওপর পুষ্প বা পুষ্পসমূহের বিন্যাস পদ্ধতিকে কি বলে? উত্তর হবে পুষ্পবিন্যাস বা পুষ্পমঞ্জরি বলে। নেক্সট, যে বিশেষ শাখার উপর পুষ্প সজ্জিত থাকে তাকে কি বলে? উত্তর হবে পুষ্পদণ্ড বা মঞ্জরি দণ্ড বলে। নেক্সট, চ্যাপ্টা থালার মতো বা পেয়ালার মতো আকৃতির মঞ্জরি দণ্ডকে কি বলা হয়? উত্তর হবে পুষ্পাধার বলা হয়। নেক্সট, অনেক গাছে মঞ্জরি দণ্ডে ফুলগুলি ক্ষুদ্র পাতার মতো অংশের কক্ষে জন্মায়, একে কি বলে? উত্তর হবে মঞ্জরি পত্র বলে। নেক্সট, মঞ্জরিপত্র ফুলের বৃতির মাঝখানে ক্ষুদ্র পাতার মতো বা শল্কের মতো অঙ্গ গঠিত হয়, এদের কি বলে? উত্তর হবে মঞ্জরি পত্রিকা বলে। নেক্সট, যে পুষ্পবিন্যাসে পুষ্পদণ্ডটি অনির্দিষ্টভাবে বর্ধিত হয় এবং পুষ্পদণ্ডের শীর্ষে কখনো ফুল সৃষ্টি হয় না এবং ফুলগুলি অগ্রোন্মুখভাবে বা অভিকেন্দ্রিকভাবে ফোটে, সেই পুষ্পবিন্যাসকে কি বলে? উত্তর হবে অনিয়ত পুষ্পবিন্যাস বলা হয়। নেক্সট, কোন প্রকার পুষ্পবিন্যাসে মঞ্জরি দণ্ডটি লম্বা ও অনির্দিষ্টভাবে বৃদ্ধি পায় তথা ফুলগুলি সমদৈর্ঘ্য সম্পন্ন বৃন্তিকাযুক্ত হয়, তাকে কি বলে? উত্তর হবে রেসিম পুষ্পবিন্যাস বলে, যেমন সর্ষে, মূলো ইত্যাদি উদ্ভিদের পুষ্পবিন্যাস। নেক্সট, আম, লিচু ইত্যাদি উদ্ভিদে কোন প্রকার পুষ্পবিন্যাস দেখা যায়? উত্তর হবে যৌগিক রেসিম বা প্যানিকল প্রকৃতির। নেক্সট, যে পুষ্পবিন্যাসে নিচের পুষ্পবৃন্তগুলি বড় ও ওপরের বৃন্তগুলি ছোট হওয়ায় ফুলগুলি প্রায় একই তলে সজ্জিত থাকে, তাকে কি বলে? উত্তর হবে সমভূম বা করিম প্রকৃতির পুষ্পবিন্যাস বলে। নেক্সট, কোন পুষ্পবিন্যাসে অনির্দিষ্টভাবে বৃদ্ধি সম্পন্ন মঞ্জরিদণ্ডে অবৃন্তক ফুলগুলি অগ্রোন্মুখভাবে প্রস্ফুটিত হয়? উত্তর হবে মঞ্জুরি বা স্পাইক পুষ্পবিন্যাসে। আপাং, বাসক ইত্যাদি উদ্ভিদে এটি লক্ষ্য করা যায়। নেক্সট, ধনে, মৌরি ইত্যাদি উদ্ভিদে কোন পুষ্পবিন্যাস দেখা যায়? উত্তর হবে আম্বেল বা ছত্রমঞ্জরি প্রকারের পুষ্পবিন্যাস। নেক্সট, কচু, ওল, সুপারি ইত্যাদি উদ্ভিদে স্থূল ও রসালো মঞ্জরি দণ্ডটি যে বৃহদাকার মঞ্জরি পত্র দ্বারা আবৃত থাকে তার নাম কি? উত্তর হবে চমসা। নেক্সট, কোন অনিয়ত পুষ্পবিন্যাসে মঞ্জরি দণ্ডটি সরু ও দুর্বল হওয়ায় নিম্নমুখী হয়ে ঝুলে পড়ে? উত্তর হবে ক্যাটকিন পুষ্পবিন্যাসে, যেমন তুঁত, মুক্তঝুরি ইত্যাদি উদ্ভিদে এটি লক্ষ্য করা যায়। নেক্সট, মুন্ডক বা ক্যাপিচুলাম পুষ্পবিন্যাসে পুষ্পাধারের ওপর অসংখ্য অবৃন্তক ফুল জন্মায়, এদের কি বলে? উত্তর হবে পুষ্পিকা বা ফ্লোরেটস বলে। নেক্সট, মুন্ডক পুষ্পবিন্যাসে বাইরের দিকের পুষ্পিকাগুলিকে ও কেন্দ্রের দিকের পুষ্পিকাগুলিকে যথাক্রমে কি বলা হয়? উত্তর হবে বাইরের দিকের পুষ্পিকাগুলিকে প্রান্ত পুষ্পিকা বা রে ফ্লোরেটস এবং কেন্দ্রের দিকের পুষ্পিকাগুলিকে মধ্য পুষ্পিকা বা ডিস্ক ফ্লোরেটস বলা হয়। নেক্সট, মুন্ডক পুষ্পবিন্যাস দেখা যায় কোন কোন উদ্ভিদে? সূর্যমুখী, গাঁদা, চন্দ্রমল্লিকা ইত্যাদি উদ্ভিদে। নেক্সট, যে পুষ্পবিন্যাসে পুষ্পদণ্ডটি সীমিত বৃদ্ধি সম্পন্ন, পুষ্পদণ্ডের শীর্ষে ফুল উৎপন্ন হয় এবং ফুলগুলি নিম্নোন্মুখভাবে বা অপকেন্দ্রিকভাবে ফোটে, তার নাম কি? উত্তর হবে নিয়ত বা সাইমোস পুষ্পবিন্যাস। নেক্সট, একক পুষ্পবিন্যাস কোথায় দেখা যায়? উত্তর হবে জবায়। এক পার্শ্বীয় বৃশ্চিকাকার পুষ্পবিন্যাস কোথায় দেখা যায়? হাতিসুরে। এক পার্শ্বীয় শুণ্ডাকার পুষ্পবিন্যাস কোথায় দেখা যায়? কানশিরাতে। দ্বিপার্শ্বীয় নিয়ত পুষ্পবিন্যাস দেখা যায় এমন কয়েকটি উদ্ভিদের নাম: জুঁই, ঘেটু, বেলফুল ইত্যাদি। বহুপার্শ্বীয় নিয়ত পুষ্পবিন্যাস দেখা যায় এমন কয়েকটি উদ্ভিদের নাম: আকন্দ, করমচা ইত্যাদি। যে পুষ্পবিন্যাসে পুষ্পমঞ্জুরিটি একটি ফাঁপা গোলাকার ও রসালো পুষ্পাধারে পরিণত হয় এবং পুষ্পাধারের ভিতরে ওপরের দিকে অবৃন্তক পুংপুষ্প ও নিচের দিকে অবৃন্তক স্ত্রী পুষ্পগুলি সজ্জিত থাকে, তাকে কি বলে? উত্তর হবে উদম্বুর বা হাইপ্যান্থোডিয়াম পুষ্পবিন্যাস বলে, যেমন ডুমুরের ক্ষেত্রে এটি লক্ষ্য করা যায়। যে পুষ্পবিন্যাসে পুষ্পদণ্ডটি সীমিত বৃদ্ধি পেয়ে উত্তলাকার পুষ্পাধার গঠন করে এবং পুষ্পাধারের কেন্দ্রে কেবল গর্ভপত্র সমন্বিত একটি দীর্ঘ স্ত্রী পুষ্প ও তাকে বেষ্টিত করে কেবল পুংকেশর সমন্বিত অসংখ্য পুংপুষ্প অবস্থান করে এবং সম্পূর্ণ মঞ্জুরিটি বর্ণময় কয়েকটি মঞ্জুরি পত্র দ্বারা আবৃত থাকে, তাকে কি বলে? উত্তর হবে ভৃঙ্গার মঞ্জুরি বা সায়াথিয়াম পুষ্পবিন্যাস বলে। লাল পাতা, রাংচিতা ইত্যাদি উদ্ভিদে এটি লক্ষ্য করা যায়। যে বিশেষ পুষ্পবিন্যাসে অবৃন্তক ফুলগুলি প্রতিমুখ পত্র দুটির মাঝখানে নিয়তাকারে উৎপন্ন হয় তাকে কি বলে? উত্তর হবে ভার্টিসিলেস্টারপুষ্পবিন্যাস বলে। রক্তদ্রোণ, শ্বেতদ্রোণ ইত্যাদি উদ্ভিদে লক্ষ্য করা যায়। জননে সাহায্যকারী পরিবর্তিত ও সীমিত বৃদ্ধি সম্পন্ন বিটপ অংশকে কি বলা হয়? উত্তর হবে ফুল বলা হয়। যে বৃতি ফুলের সঙ্গে যুক্ত থাকে তাকে কি বলে? স্থায়ী বৃতি বলে। বেগুন, লঙ্কা ইত্যাদি উদ্ভিদে এটি দেখা যায়। বৃতি যদি বড় হয়ে ফলককে আবৃত করে ফেলে তখন তাকে কি বলে? বর্ধনশীল বৃত্তি বলে, যেমন চালতাতে এটি দেখা যায়। নেক্সট, ফুলের সাহায্যকারী স্তবক যেমন বৃতি ও দলমণ্ডল যদি না থাকে তাহলে তাকে কি বলে? উত্তর হবে নগ্ন পুষ্প বা নেকেড ফ্লাওয়ার বলে। ফুলে অপরিহার্য স্তবক অর্থাৎ পুংস্তবক ও স্ত্রীস্তবক যদি না থাকে তাহলে তাকে কি বলা হয়? উত্তর হবে বন্ধাফুল বলা হয়। যে সকল উদ্ভিদে পুরুষ ফুল ও স্ত্রী ফুল ভিন্ন গাছে জন্মায় তাদের কি বলে? উত্তর হবে ভিন্নবাসীউদ্ভিদ বলে, যেমন তাল, নারকেল, পেঁপে ইত্যাদি।
একই গাছে পুরুষ ও স্ত্রী ফুল জন্মালে সেই উদ্ভিদকে কি বলে? উত্তর হবে সহবাসীউদ্ভিদ বলে, যেমন লাউ, কুমড়ো ইত্যাদি। যখন একই গাছে পুরুষ, স্ত্রী ও উভলিঙ্গ ফুল জন্মায় তখন তাকে কি বলে? উত্তর হবে মিশ্রবাসীউদ্ভিদ বলে, যেমন আম। যে ফুলে ফুলের সব অংশ অর্থাৎ বৃন্ত, পুষ্পাক্ষ, বৃতি, দলমণ্ডল, পুংস্তবক ও স্ত্রীস্তবক থাকে এবং স্তবকগুলির মধ্যে আকৃতিগত সাদৃশ্য বর্তমান তাকে কি বলে? উত্তর হবে আদর্শ ফুল বলে, যেমন জবা ফুল। ফুল যে সরু সবুজ দণ্ডাকার অংশের সাহায্যে কাণ্ড বা শাখা প্রশাখার সঙ্গে যুক্ত থাকে তাকে কি বলে? উত্তর হবে পুষ্পবৃন্ত বা পেডিসেল বলে। পুষ্পবৃন্তের ওপর যে স্ফীত অক্ষে পুষ্পস্তবকগুলি সাজানো থাকে তাকে কি বলে? উত্তর হবে পুষ্পাক্ষ বা রিসেপ্টাকল বা থ্যালামাস বলে। দলমণ্ডল ও পুংস্তবকের মাঝখানের পর্বমধ্যকে কি বলে? উত্তর হবে পুংধর বা অ্যান্ড্রোফোর বলে, ঝুমকলতা এটি দেখা যায়। পুংস্তবক ও স্ত্রীস্তবকের মাঝখানের পর্বমধ্যকে কি বলে? উত্তর হবে স্ত্রীধর বা গাইনোফোর বলে। শ্বেত হুড়হুড়ে উদ্ভিদে এটি লক্ষ্য করা যায়। বৃত্তীয় দলমণ্ডলের মাঝখানের পর্বমধ্যকে কি বলে? উত্তর হবে দলধর বা অ্যান্ড্রোফোর বলে, যেমন সাইলিন উদ্ভিদে এটি থাকে। পুষ্পাক্ষের ওপর সাজানো বৃত্তি, দলমণ্ডল, পুংস্তবক ও স্ত্রীস্তবককে কি বলে? উত্তর হবে পুষ্পস্তবক বলে। যখন ফুলের বৃত্তীয় দলমণ্ডল একত্রিত হয়ে একটি বিশেষ স্তবক গঠন করে এবং তাদের একে অপরের থেকে আলাদা করা যায় না, তখন সেই বিশেষ স্তবককে কি বলা হয়? উত্তর হবে পুষ্পপুট বা পেরিয়ান্থ বলা হয়। বৃতির প্রত্যেকটি অংশকে বলা হয় বৃত্তাংশ, দলমণ্ডলের প্রত্যেকটি অংশকে বলা হয় দলাংশ, পুষ্পপুটের প্রত্যেকটি অংশকে বলা হবে টেপাল। বৃতি সদৃশ পুষ্পপুট দেখা যায় কোথায়? নারকেল, সুপারি, আমলকি ইত্যাদি উদ্ভিদে। দলসংলগ্ন পুষ্পপুট দেখা যায় কোথায়? উত্তর হবে রজনীগন্ধা, লিলি, রাসনা, কলাবতী, উলটচণ্ডাল ইত্যাদি উদ্ভিদে। যে ফুলের প্রতিটি স্তবকের অংশগুলি আকৃতিগতভাবে পরস্পর সমান তাকে কি ফুল বলে? উত্তর হবে সুষম বা সমাঙ্গ বা রেগুলার ফুল বলে, যেমন জবা, ধুতরা ইত্যাদি। যে ফুলের কোনো না কোনো স্তবকের অংশগুলি আকৃতিগতভাবে অসমান তাকে কি ফুল বলে? বিষম বা অসমাঙ্গ বা ইরেগুলার ফুল বলে, যেমন মটর, অপরাজিতা, বক ইত্যাদি। কোনো ফুলের কেন্দ্র বিন্দুকে নির্দিষ্ট রেখে যদি সেই ফুলকে লম্বালম্বিভাবে কেন্দ্র বরাবর দুটি সমান অংশে বহুবার ভাগ করা যায় তখন সেই ফুলকে কি বলে? উত্তর হবে বহু প্রতিসম ফুল বলে, যেমন জবা, ধুতরা বেগুন ইত্যাদি উদ্ভিদে লক্ষ্য করা যায়। নেক্সট, কোনো ফুলকে যদি তার কেন্দ্র বরাবর কখনোই দুটি সমান ভাগে ভাগ করা না যায় তখন তাকে কি ফুল বলে? উত্তর হবে অপ্রতিসম ফুল বলে, যেমন অর্কিড, সর্বজয়া ইত্যাদি উদ্ভিদের ফুল। যখন ফুলের পুষ্পপত্রগুলি পুষ্পাক্ষের ওপর চক্রাকারে বা আবর্তাকারে সাজানো থাকে তখন সেই প্রকার ফুলকে কি বলা হয়? উত্তর হবে আবর্ত ফুল বলা হয়, যেমন জবা, সরিষা, ধুতরা ইত্যাদি উদ্ভিদে লক্ষ্য করা যায়। ফুলের প্রতিটি স্তবকের সংখ্যা তিন বা তিনের গুণিতক হলে তাকে কি ফুল বলে? উত্তর হবে ত্রংশক ফুল বলে, যেমন পেঁয়াজ এটি লক্ষ্য করা যায়। নেক্সট, যে ফুলে সাহায্যকারী স্তবক হিসেবে বৃতি, দলমণ্ডল উভয়ই থাকে না তাকে কি ফুল বলে? উত্তর হবে অকুঞ্চক ফুল বলে, যেমন উইলো। যখন সব পুংকেশরের পুংদণ্ডগুলি কেবল পরস্পর সংযুক্ত হয়ে একটি গুচ্ছ তৈরি করে তখন তাকে কি বলে? উত্তর হবে একগুচ্ছপুংকেশর বলে। জবা, কার্পাস ইত্যাদি উদ্ভিদে এটি লক্ষ্য করা যায়। যে পুংকেশরের পরাগধানীগুলি পরস্পর সংযুক্ত থাকে এবং পুংদণ্ডগুলি মুক্ত থাকে সেই পুংকেশরকে কি বলে? উত্তর হবে যুক্ত পরাগধানী বা সিনজিনেসিয়াস স্ট্যামেন বলে। গাঁদা, সূর্যমুখী ইত্যাদি উদ্ভিদে এটি লক্ষ্য করা যায়। বহুগুচ্ছ পুংকেশর দেখা যায় কোন কোন উদ্ভিদে? শিমুল, লেবু ইত্যাদি উদ্ভিদে পুংকেশরের পুংদণ্ড এবং পরাগধানী উভয়ই সংযুক্ত থাকলে তখন তাকে কি বলে? উত্তর হবে যুক্ত পুংকেশর বা সাইন্যান্ড্রাস স্ট্যামেন বলে। লাউ, কুমড়ো ইত্যাদি উদ্ভিদে এটি লক্ষ্য করা যায়। দললগ্ন পুংকেশর লক্ষ্য করা যায় ধুতরা, তুলসী, বেগুন ইত্যাদি উদ্ভিদে। বৃত্তাংশ লগ্ন পুংকেশর লক্ষ্য করা যায় মুক্তঝুরিতে। পুষ্পপুট লগ্ন পুংকেশর লক্ষ্য করা যায় রজনীগন্ধায়। গর্ভপত্র লগ্ন পুংকেশর লক্ষ্য করা যায় আকন্দ, রাসনা ইত্যাদি উদ্ভিদে। বেশ, তোমরা এই প্রশ্নের উত্তরগুলি ভালোভাবে মাথায় রাখার চেষ্টা করো, আশা করি তোমাদের উপকারে আসবে। এখনকার মতো এই পর্যন্ত থাকলো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।